বন্ধুরা, আজকে একটা দোকানে চলে এসেছি, কি আইটেম নিচ্ছি তোমরা দেখো একবার। আমি কিন্তু আজকে প্রথম দেখছি এটা। এটা কি বলছে দাদা, এটার নাম?
Rice pepper roll.
Rice pepper,
Rice pepper roll.
Rice pepper roll. দেখো বন্ধুরা, এটা বানাচ্ছে রাইস পেপার রোল।
ওটা চিকেন।
তার মানে এই রাইস পেপারটা আলাদা ধুয়ে টুয়ে তারপর বসালো আর কি। এবার দিচ্ছে লোটাস পাতা দিয়ে দিচ্ছে এর মধ্যে। দেখো কীভাবে বানাচ্ছে দেখো তোমরা।
একটা মশলা গেল।
এটা কি সিক্রেট মশলা নাকি?
না, সিক্রেট বলে কিছু নেই, চাট মশলা, কাইন্ড অফ চাট মশলা।
আর চাট মশলা।
হ্যাঁ,
আচ্ছা, চাট মশলা।
এবার যাবে বয়েল চিকেন।
ও বয়েল চিকেন।
হ্যাঁ,
দেখো এটার মধ্যে বয়েল চিকেন যাচ্ছে একেবারে ম্যাশ করা একেবারে।
এর মধ্যে কিছু মশলা মেশানো আছে।
কিছু মশলা মেশানো আছে।
হ্যাঁ, এটার মধ্যে মশলা।
আচ্ছা আচ্ছা।
এবার যাবে একটা মিষ্টি সস,
ও মিষ্টি সস যাচ্ছে এটা।
মেয়োনিজ আছে, হানি মাস্টার্ড,
আচ্ছা আচ্ছা। এটা কি দিচ্ছেন আবার?
Veg mayonnaise.
দেখেছো বন্ধুরা কত সুন্দর আইটেম বানিয়ে দিচ্ছে।
এর মধ্যে স্যালাড যাবে এরপরে, ঠিক আছে?
স্যালাড যাবে।
হ্যাঁ,
আচ্ছা দেখো শসা কাটলো, গাজর কাটলো, কাটার স্পিডটা দেখো তোমার বন্ধুরা। এই কাটা দেখে ভয় লাগে হাত ফাত যেন না কেটে যায়।
অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না? এটা কি যাচ্ছে?
আবার ওই মশলা,
আচ্ছা ওই মশলা আছে।
ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার আছে,
এটা কি? ও ব্ল্যাক পেপার দিচ্ছে। আচ্ছা
মুড়ে দেবো।
ওই এটা মুড়ে দেওয়া হবে। আচ্ছা দেখো রাইস রোলটা দিয়ে এবার মুড়ে দিচ্ছি আর কি। এটাকে দেখো এটাকে মুড়ে দিল একেবারে। এই দেখো এটাকে মুড়ে দিল, এবার হিটে দেবেন না এটা?
হ্যাঁ, এবার বয়েলে দেবো।
বয়েলে। আচ্ছা আচ্ছা। দেখো এবার বয়েলে দেবে। মোমো যেভাবে করে সেভাবে বয়েলে দেবে, ফয়েল পেপারে মুড়ে দেবে নাকি?
হ্যাঁ, এইভাবে জাস্ট গরমটা করে দেবো।
আচ্ছা আচ্ছা। দেখো এটার মধ্যে এখন বয়েলে দিয়ে দেবে।
ঠিক আছে, বয়েলটা হোক বন্ধুরা। দেখো বন্ধুরা হয়ে গেছে ফাইনালি, এখন নামাবে কিন্তু, ঠিক আছে? এই দেখো এটার মধ্যে গরম করে নামালো আর কি। এই হচ্ছে পেপার রোলটা তৈরি হয়ে গেলো আর কি, ঠিক আছে?
এটা কেটে দিলাম,
হ্যাঁ কেটে দিতে হয়। আচ্ছা দেখো এইভাবে কেটে দিতে হয়। তারপর আর কি কি করছে তোমরা দেখাচ্ছি দেখ।
মশলা উপর থেকে দিয়ে তো ঝাল সস দিয়ে দিলাম।
আচ্ছা ঝাল সস, দেখো আবার ঝাল সস দিয়ে দিল। আচ্ছা বলছি এই দোকানটার নাম কি?
Max food cart, Max.
Max food cart. আচ্ছা এইখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
এইটা হচ্ছে যে নাগেরবাজার ফ্লাইওভার আছে, আপনি নাইডু কলেজের ওখান থেকে উঠবেন, আর ফ্লাইওভারটা যখন নামবেন ডায়মন্ড প্লাজারের দিকে, জাস্ট নেমে কিছুটা আগেই এই ফুড কার্টটা পড়বে, হলুদ রঙের দোকান, আপনি রাস্তার ওপরেই দেখতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি একবার দেখিয়ে দিন ওই যে ব্রিজটা সামনে আছে।
এই দেখো বন্ধুরা, ওই যে ব্রিজটা দেখো, তোমার জুম করে দেখাচ্ছি, দেখো ওই যে ব্রিজের ঢালটা নেমেছে জাস্ট ওই পারে খাদিম, দেখো খাদিমের ঠিক তার অপোজিটে একেবারে দেখতে পেলে, তার অপোজিটে এই দোকানটা রয়েছে আর কি। ভাই নে এটা। আর দোকানের বয়স কতদিন হয়েছে?
2 বছর রানি।
2 বছর রানিং। আচ্ছা খেয়ে দেখি কেমন, ঠিক আছে?
হ্যাঁ খান। এরকম করে চিকেন কেটে দিলাম।
চলুন দেখো বন্ধুরা, এবার মুখে দিচ্ছি ফার্স্ট বাইটটা কি দিয়ে দেখি কেমন লাগে। বন্ধুরা সত্যি খুব টেস্ট হয়েছে, তোমরা এসে দেখবে। এর দামটা কত কত জানতে চাচ্ছ তো? যে বানিয়েছে তার মুখ থেকে তোমরা শোনো, ঠিক আছে? এই পেপার রোলটার দাম কত?
Rice paper, chicken rice paper রোলটার দাম হচ্ছে 70 টাকা।
তা 70 টাকা। বন্ধুরা বলছে পেপার রোলটার দাম 70 টাকা। এটা আমার কাছে কিন্তু ভীষণ চিপ একেবারে। এই রোলটা 70 টাকা হওয়া উচিত না, এই রোল আরও বেশি হওয়া উচিত। তোমরা এসে ট্রাই করে দেখবে কেমন লাগে তোমাদের কাছে, ঠিক আছে?